ঘটিয়ে দিই না একটু।
না
আব্বা ওইটা থেকে একটু লাও না।
সেখান থেকে ঘাস নিয়ে যেত। আমরা রাত্রিবেলা একটু আগুন তাপতে বেরিয়েছি দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
আমি আমার
দেখি দেখি দেখি
দেখো পানি ফেলেছিল আমার বেটা কেমন ছিল।
ছুরিতে কিন্তু কাটা যাবে।
আমরা একটু আগুন তাপছি বন্ধুরা, এই শীতে মানে ঘুমানোর
হ্যাঁ ঘরে
চলে গেছে চলে গেছে।
আগে দোকান এখনো খোলা আছে আলহামদুলিল্লাহ।
বোকা লোক, ঘরে ধুঁয়ে ভর্তি হয়ে গেছে,
ঘরে ধোঁয়া ভর্তি হয়ে গেছে, হয়ে যাক কোনো অসুবিধা নেই। আমরা একটু এখন আগুন তাপবো, তাই বন্ধুদেরকে দেখাবো।
আর
আজ রাতের বেলা অনেকেই দেখছে এই মুহূর্তে, এসে গেছে অনেক বন্ধুই।
আমি গাছ কাটছি।
ঘরে ধুঁয়ে ভর্তি হয়ে গেছে।
এ মা বন্ধু, এ মা বন্ধু,
এই যে আমার ছোট বেটা, এই দেখ,
ও মা, এ মা, আগুনটা হচ্ছে কমলা হয়েছিল, এখন আবার হলুদ হয়ে গেছে।
এই যে আমার ঘরের পেয়ারা গাছ।
আমার নয়, আমাদের সবার।
এই যে আগুন টাপার দৃশ্যটা একটু আমরা দেখাই, ছোটবেলায় যেরকম টাপতাম।
বাবু
যা কোন দর্শক আমাদের ছেড়ে চলে গেল।
ভেঙে দিল উনুনটাকে, ভেঙে দিল।
এই
বাড়ি খারাপ।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু। এটা হচ্ছে শেখ সারতাজ, সারতাজ ভ্যারাইটি স্টোরের নামকরণে যার দোকান, সেই ব্যক্তি আমার বড় বেটা আর কি। হ্যাঁ, কি কি লিখছে
তোমার ছোট গাছকে দেখাও না।
সবকে দেখাবো, আগে আগুনটা ধরুক। এই সারতাজ একটু বেশি করে এর ওদের বস্তাতে আছে, যা আর দুটি লিয়ে আয় না।
না না দেখো ঘরে ধোঁয়া হয়ে গেছে, ঘরটা ধোঁয়াই।
ধুঁয়োতে ভালো একদিন আর দিন। হ্যাঁ, দ্বিতীয় ব্যক্তি কে? যদি আমার পরিচিত কেউ মানে তোমাদের মধ্যে হয়ে থাকো তাহলে একটু কমেন্ট করে লিখে জানাও না, একটু ভালো লাগবে। মানে আমার পরিচিত কেউ যদি লাইভে আসতো।
ঘুমাতে যাওয়ার আগে আমরা আগুন টাপছি একটু আর কি, শখ করে আজকে। এখানে একটি চুলা, এই যে শেখ আরিফ রায়হান, এই যে ঘরের,
হ্যালো গাইস, আমাকে একটু দেখাবে না?
ও আলহামদুলিল্লাহ। তোমাকে দেখাবো দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের মানে মালিকের ছোট এটা, মানে শেখ আরিফ।
ভালো আছেন দর্শক বন্ধুরা, ভালো আছেন? এখন আমি এই যে দেখেন বন্ধুরা, আমি এইখানে এগুলো খাচ্ছি।
হ্যালো, তুমি দর্শকদেরকে কিছু বলো দেখি, অনেকদিন আমার দর্শকরা তোমাদেরকে দেখতে পায়নি। হ্যালো, এদিকে সোজা চেয়ে দেখো,
এই দেখ আমি দাও আমাকে
পাতা ভর্তি করে আনবো তোমার মাথায়।
আগুন টাপা চলছে, খুব ঠান্ডা আমাদের দিকে কিন্তু।
গাছ কাটছে না রাতে, গাছ কাটছে না, আমরা ঘুমা দিবে ওরা আরিফ নিয়ে আমার কথা শুনো।
এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের কেশপুর। আর আমার পরিচিত কেউ যদি থাকো একবার কমেন্টে জানাবে অবশ্যই।
গাছগুলো ছিলে দিল রাত্রে, গাছ ছিলছে তোমার কারণে।
এই রাত্রে গাছ ছিলছি কেন দেখি,
তোরাই তো বলে গাছ ছিলতে।
লাইটটা জ্বলেনি কেন?
এটা একটু আগুনটা একটু তো না আমার নিজের পাওয়ার ঘুমা দেখি।
এটাকে
আমি
চলে গেল সব।
সেই মজা করতে হবে না, ঘরে শুবি চল। গাছটাকে ছিঁড়ছে, আমি কিছু বলবো না, সব তোমার, সব তোমার দোষ।
গাছ ছিলছিস কেন?
আমি পালাই।
কি সুন্দর বন্ধু। হ্যাঁ দাদাটাই দাঁড়াবো।
হয়েছে এবারে
হ্যাঁ তো হ্যালো গাইস, তো হ্যালো গাইস, আমরা এখানে আগুন করছি।
বলো বলো তোমাকে কেমন লাগছে দর্শকদেরকে একটু বলে দাও, যে তুমি তো ঘুমাচ্ছ নি,
আমার ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে, আমার অনেক অনেক।
তুমি তো ঘুমাচ্ছ নি, বলো আমি আগুন টাপবো। তাহলে এই চ্যানেল যারা আমার খুব মানে ভালো দর্শকরা সবাই আছে, তারাও তো দেখছে।
আমি ঘুমাবো না।
হুম, আমরা এখন আগুন টাপছি, মানে এটা পশ্চিম মেদিনীপুরের কেশপুর, মানে এটা শখ করে দর্শক, দোকান খোলা আছে পাশেই, আমরা আগুন টাপছি, তারপরে ঘুমাবো।
কেন বন্ধ থাকবে, বন্ধ।
হ্যাঁ, এই দেখো,
গাছটাকে ছিলছে আল্লাহ,
হাই
কেন আমাকে ধরে দিয়েছে
এটা আমার বাড়ির পেয়ারা গাছ, অমরুদ।
মাছি হ্যালো গাইস, এই দেখেন, ও হ্যালো গাইস,
এটা ধরা, এখন এইটাই আগুন জ্বালাও। হ্যাঁ
ঢকঢাপ করছে, মানা করো, মানা করো, ঢকঢাপটা করছে।
কি হচ্ছে?
কি হলো?
আমাকে ঢকঢাপ করতে দিলে লাগবে।
ম্যাচিস জ্বালাও, ম্যাচিস জ্বালাও, দেখুক দর্শকরা।
আরে আমি দেখি
বাবা জ্বলছে নি, মাঝে এখন জ্বলছে, এখন জ্বলছে না।
চল তো নষ্ট করা তুমি।
বহু লোক দেখছে।
বলতে গেলে এবার সব দাঁড়া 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 দাঁড়া, জ্বলছে না।
আর ইচ্ছা শুভ আমরা মোবাইল চার্জ করিনি।
তো কি বলবে লোক, খেপা বলবে না।
হ্যাঁ ম্যাচিসটা
হাত পুড়ে দিল গো।
দেখি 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 দেখি, পাশরা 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 পাশরাও।
আমরা পারতে না, পা দিতে
খেপা নিয়ে গেল।
আবার তুই ফুটে আমার ফুটতে তো
এটা আমার গরম করাচ্ছে, গরম করে দিয়েছি।
মায়ের আগুন তাই তাপতে নাই, মায়ের তো অনেক
ভালো করে আগুনটা ধরা ধরা।
এই আমি চুলো গরম করছি, জান বেরোতে নাই, জান আমার বেরোতে নাই।
একটা মান দেয়।
চল দিস না, দিস না, আর দেবো না, আর দেবো না, আগুন নিয়ে খেলতে না।
সত্যি খেপা আমি গুলো গেল নি তোর।
তুমি মুখের ভাষা খারাপ।
ওইদিকে কেন করলি?
ঘরটা আবার ধুমোয় কি হয়েছে, আমি ঘরটা ঢুকবো বলছি, কি করে ঢুকবো?
হ্যাঁ বন্ধ করো।
দেখি দে দেবো মা,
আল্লাহ টমাটো কইবে, টমাটো কই
এই পানি দে তো, পানি দে, পানি দে, পানি দে, পানি দে।
পানি দেবো না,
এবারে ছাড়ার টাইম হয়ে গেছে।
কালো
আমি পানি দেবো।
হুম এখন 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 থাম থাম না রে, আর একবার একটু জ্বলুক দেখি।
আমার উনান
এখন লে, এখন লে, এখন এই যে চলে গেছে। একটু থাম থাম থাম, আগুনটা টেপে দি।
যা, আমার আগুন তাপিয়ে নি বলতে গেলে। দাও না,
দেখি
Guys my new vlog, guys ये मेरा न्यू व्लॉग है।
এটা মানে যত সম্ভব আমাকে শেখ রবিউল আমিন,
দেখো
আসিফ দেখছে না।
হ্যাঁ আসিফ আসিফ লাস্ট পর্যন্ত ওই থাকে আশা করছি।
পানি ছাড়বো। জিঙ্গে লালা হু
আজিম ভাই বোম্বাই থেকে, মর্তজা বোম্বাই থেকে, গলিবার যাকে টুলু বলা হয়,
পানি
হাওড়া থেকে।
এবার আমি সত্যি পানি ছেড়ে দিচ্ছি।
কে? না না না, এখন লয়, এখন লয়।
আপনি আগুনে থুক দিতে না।
চলো এবারে পানি ঢালো, দর্শকরা সব চলে যাচ্ছে পরের পর। হ্যাঁ চলো আজকের মতো এখানেই শেষ করতে চলেছি।
ইনশাআল্লাহ।
এইভাবে লয়, এইভাবে লয়, এইভাবে লয়, বদমাস ছেলে কোথাও। এই পানি ঢালো ভালো করে। আরো
পুরো এলাকাটা কি না, এলাকায় পানি ঠিক আছে বাবা।
পাশে আরেকটি চুলো ধরছে না,
আমার উনুনে দাওনি, আমার উনুনে পানি দাওনি। বাবা, উনুনে পানি ঢুকে গেল। তুমি নেই মোবাইল দূর করে ফেলে দেবো আমি। কি করছো?
যা ওখানকে যাবে নি, বকে যাচ্ছে বেশি।
পানি উনুনে আমার, তোমার মাথার তার কাটা আছে।
তোকে কে ঢালতে বলেছে এত?
তুমি তো পারলে।
আমি বললাম
হ্যাঁ,
যা তো আরিফ সারতার যা তো।
গাছপালাগুলো দিয়ে দাও,
সব দেখিয়ে দিচ্ছি, একজন আছে, একশো জন থেকে একজন হয়ে গেছে, মানে এবারে সব চলে যাবে।
আসিফ রয়েছে শুধু। কি করলো আমার এখানে?
জিরো জিরো।
এখানে আবার কি করেছে?
তারপর রেখে দাও বাবা। ও টাইমে
চল
খেলার তো এই জন্ম, আবার সে জন্ম।
আসছো
তুই যাবি?
বাবা, বাবা, ও বাবা, এটা।
হ্যাঁ।